মৃতসঞ্জীবনী যন্ত্র। এই যন্ত্রটি ধারণ করলে শারীরিক ক্লেশ, রোগ ব্যাধি এবং মৃত্যু ভয় শীঘ্রই দূর হয়। খুব ফলদায়ক একটি যন্ত্র। এই যন্ত্রটি আপনারা শিবরাত্রির দিন অথবা যে কোনো সোমবার দিন শুভ মুহূর্তে ভূজ্যপত্রের ওপর ডালিম গাছের কলমের সাহায্যে অষ্টগন্ধার দ্বারা যন্ত্রটি রচনা করবেন। যদি তামার পাত্রে খোদাই করা যন্ত্র পাওয়া যায় তাহলে তা প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপর যন্ত্রটিকে শ্বেতচন্দন মিশ্রিত জলে স্নান করিয়ে শ্বেত আসন বা শ্বেত বস্ত্রের ওপর প্রতিষ্ঠিত করবেন। তারপর চন্দন, বিল্লপত্র, আকন্দ পুষ্প, ধুতরা ফুল, ধুতরা ফল, গুগ্গুলের ধুনা এবং প্রদীপ দিয়ে যন্ত্রের পূজা করবেন। তারপর ধারণ করবেন। ফল এই যন্ত্র ধারণে শারীরিক ক্লেশ, রোগ ব্যাধি এবং মৃত্যু ভয় শীঘ্রই দূর হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র। দেখুন যন্ত্রটি আপনারা, মৃতসঞ্জীবনী যন্ত্র। এই যন্ত্রটি যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে মৃত্যু ভয় আপনাদের কেটে যাবে এবং যে কোনো রোগ ব্যাধি আপনাদের দূর হবে এবং শারীরিক যে দুর্বলতা সেগুলো আপনাদের কেটে যাবে। খুব শক্তিশালী একটি যন্ত্র। যন্ত্রটি দেখুন, মৃতসঞ্জীবনী যন্ত্র। ঠিক যেরকমভাবে আছে যন্ত্রটি এরকমভাবে অঙ্কন করবেন আপনারা। যদি ভূজ্যপত্র না পান তাহলে সাদা কাগজের উপরে লাল পেন, মানে লাল কালির পেন দিয়ে আপনারা এটি অঙ্কন করতে পারেন, তাহলেও একই রেজাল্ট পাবেন। সাদা কাগজের উপরে লাল কালির পেন দিয়ে আপনারা এই যন্ত্রটি অঙ্কন করবেন এবং যন্ত্রটি ধারণ করবেন।
যন্ত্রটি অঙ্কন করার পরে তামার একটি তাবিজ নেবেন, মাদুলি দিয়ে যন্ত্রটিকে ভাঁজ করে মাদুলির মধ্যে ভরে আপনার ডান হাতের বাহুতে ধারণ করবেন। দেখবেন খুব শীঘ্রই আপনাদের রোগ ব্যাধি, মৃত্যু ভয় শীঘ্রই দূর হবে। খুব শক্তিশালী একটি যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। আপনারা এটা ব্যবহার করতে পারেন, আশ্চর্যজনক ফলাফল পাবেন আপনারা। খুব সুন্দর একটি যন্ত্র। যারা মৃত্যুকে ভয় করো তারা এই যন্ত্রটি ব্যবহার করো, তোমাদের মৃত্যু ভয় কেটে যাবে, শীঘ্রই দূর হবে মৃত্যু ভয়। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।